কি মনে হচ্ছে? নির্বাচনের ফলাফল বেরিয়ে গেছে এবং জয়যুক্ত হবার পর মানুষকে অভিনন্দন জানাবার জন্য বিজয় মিছিল বের করেছেন। স্বাভাবিক সেটাই মনে হওয়ার কথা, কিন্তু না। আজকে নির্বাচন শেষ হওয়ার পর তখনও ব্যালট বক্স সেগুলো গাড়ি ভর্তি করে যে ডিসিআরসি সেই উদ্দেশ্যে রওনা হয়নি, তার আগেই উত্তরের যে তিন কেন্দ্রে এ রাজ্যের ভোট হয়েছে, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, সেই তিন আসনে ভোট হওয়ার পরই মানুষকে অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল তৃণমূল কংগ্রেসের। জিতেই গেছে তারা, এটা ধরে নিয়ে জয়ের স্বপ্নে বিভোর হয়ে আনন্দ মিছিল বের করেছে মানুষকে অভিনন্দন জানাবার জন্য বাদ্য বাজনা সহকারে। খুব ভালো, করতেই পারে, কোনো অসুবিধা নেই, মানুষকে অভিনন্দন জানানো যেতেই পারে। আজকে শুরু হয়েছে আমাদের সারা পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ এবং বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক এই দেশের সর্বোচ্চ পর্যায়ের নির্বাচন, অর্থাৎ দেশের সরকার গঠনের জন্য যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া। গোটা দেশে শতাধিক আসনের মধ্যে আমাদের এই রাজ্যেরও তিন আসন ছিল। পঞ্চায়েত নির্বাচনের মতো বিভীষিকাময় দিন হয়তো আজকে দেখতে হয়নি, কিন্তু বিক্ষিপ্ত বিভিন্ন ঘটনার খবর তো বিভিন্ন জায়গা থেকে এসেইছে। মানুষের চোখ নষ্ট হয়ে যাওয়া, মাথায় কোপ, হাতে কোপ, লাঠির বাড়ি, বোমাবাজি, বোমা উদ্ধার, এই ধরনের বিভিন্ন ঘটনার খবর সামনে এসেছে দিনভর। সম্পূর্ণ ত্রুটিমুক্ত নির্বাচন নিশ্চিতভাবে বলা যাবে না, বরং ত্রুটিযুক্ত নির্বাচন, তবে অপেক্ষাকৃত কম। মানে এ রাজ্য পঞ্চায়েত নির্বাচনে যে বিভীষিকা দেখেছিল, রক্তের হোলি খেলা দেখেছিল একদিনের নির্বাচনে, তার চাইতে অনেকটা কম। এখন তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবেই দাবি করছে যে তারা জিতেই বসে আছে, সেই জন্য তারা আনন্দ মিছিল বের করেছে। অপরদিকে বিজেপির ওখানকার যারা প্রার্থী, সে বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিক থেকে শুরু করে জয়ন্ত রায় এবং ওখানে নতুন প্রার্থী মনোজ টিগ্গা, প্রত্যেকেই তারা দাবি করছেন যে তারা শুধু জয়লাভই করবেন না, তাদের যে জয়ের ব্যবধান ওই সংশ্লিষ্ট কেন্দ্রে সেটাকে তারা বাড়িয়ে নেবেন, নিশ্চিতভাবে বাড়বে তারা বলছেন। দাবি করতেই পারেন সব। দিনের শেষে চার তারিখে বোঝা যাবে কি রেজাল্ট হচ্ছে। আনন্দ মিছিল খুব ভালো কথা, তবে ভোট গ্রহণকে কেন্দ্র করেও যে বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে, নির্বাচন কমিশনের উচিত কড়া হাতে আজকেই এই আনন্দ মিছিল যে বেরিয়েছে এই বিষয়গুলোকে দেখা। কারণ এই ধরনের মিছিল বেরোলে এখনো উত্তেজনার পরিবেশ তৈরি হতেই পারে। এখন মাত্র শুরু হয়েছে ভোট, এখনো বাকি সাত দফা নির্বাচন গোটা দেশ জুড়ে বাকি, এ রাজ্যে বাকি। অশান্তি হলে, হানাহানি হলে, রক্ত ঝরলে তার প্রভাব গোটা রাজ্য জুড়ে পড়বে এবং একটা অংশ নিশ্চিতভাবে সেটা চায় যে প্রভাব পড়ুক। কারা চায় আপনারা বুঝে নিন, আমি আর বলবো না। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ওই সমস্ত এলাকায় নিবিড় প্রচার করেছেন। এখনো প্রচারের কাজে প্রত্যেক দিন এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন ছুটে বেড়াচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বিভিন্ন জায়গায় ছুটছেন। এখন আজকে ভোট কেমন হয়েছে সে নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে শুভেন্দু অধিকারী যা বলেছেন আপনাদের শোনাবো। শুধু তাই না, সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আমি আগে একটা প্রতিবেদন করে যেটা বললাম যে ওই লোকপ্রসার শিল্পীরা তারা সরকারি বিভিন্ন কার্ড গলায় দিয়ে বা সরকারি আনুকূল্যে বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রক্রিয়ায় প্রচারে অংশগ্রহণ করছে, এটা দৃষ্টিকটু লাগছে। সে বিষয়েও শুভেন্দু অধিকারী কথা বলেছেন, আজকে আপনাদের তার বক্তব্য শোনাবো। প্রশাসন একটু নজর রাখুক, এই ধরনের আনন্দ মিছিল বলে যা করা হচ্ছে তার কোপ যেন বিরোধীদের ওপর না এসে পড়ে, সাধারণ মানুষের ওপর না এসে পড়ে, এটা নিশ্চিত করুক প্রশাসন। কারণ কেন্দ্রীয় বাহিনী তাদের যে সমস্ত কেন্দ্রে পরের পর্যায়ে ভোট আছে সেই সমস্ত জায়গায় চলে যেতে হবে। সুতরাং এলাকায় শান্তি রক্ষা করা, সাধারণ মানুষের জীবন জীবিকা রক্ষা করার দায় দায়িত্ব প্রশাসনের কাঁধেই বর্তাবে। তারা গোটা বিষয়টাকে দেখে নিক। আসুন কথা না বাড়িয়ে শোনাই আপনাদের শুভেন্দু অধিকারী আজকে নির্বাচন সম্পর্কে তার কি প্রতিক্রিয়া দিয়েছেন, কি প্রতিক্রিয়া জানিয়েছেন উদয়ন গুহ প্রসঙ্গেও শুনুন আপনারা।
সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিতভাবে আমরা তাতে খুশি, কিন্তু যদি বলেন ত্রুটিমুক্ত নির্বাচন, আমি বলবো ত্রুটিযুক্ত নির্বাচন হয়েছে। কিন্তু যে কায়দায় পঞ্চায়েতের নির্বাচন বা বিগত নির্বাচনগুলো রাজ্য প্রশাসন করেছেন সে কায়দাতে করতে পারেনি। মোরললেস পঁচানব্বই পার্সেন্ট বেশি বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতি, চলমান ওয়েব ক্যামেরা বা সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিসেসের মধ্যে অবাধ লুট এবং ভোটের কম্পার্টমেন্ট তুলে দিয়ে কে কোথায় ভোট দিচ্ছে দেখা, এটা খুব বেশি করতে পারেনি। কোচবিহারের ষোলো সতেরোটি বুথ, আলিপুরদুয়ারের দুটি বুথ, জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার একটি দুটি বুথ ছাড়া বাকি নির্বাচনে মানুষের অংশগ্রহণ, আমি অ্যাকচুয়াল ফিগারটা জানি না, আশি শতাংশের বেশি মানুষের পার্টিসিপেশন হয়েছে। যে বুথগুলোতে এজেন্টদের মেরে বের করে দিয়েছে বা এজেন্ট দিতে দেয়নি, সেই বুথগুলোতে কিছু মৃত ভোটার এবং কিছু ভোটারকে হাতে কালি লাগিয়ে ফিরিয়ে দিয়ে প্রক্সি ভোট এক শ্রেণীর একটা ছোট অংশের ইলেকশন অফিসারদের সাহায্যে, পোলিং পার্টির সাহায্যে কোথাও কোথাও করেছে। এতে হয়তো মার্জিনের উনিশ বিশ হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে দুশো শতাংশ আমরা নিশ্চিত। নিশীথ প্রামাণিকের গতবারে যে মার্জিন ছিল তার ডবলের বেশি মার্জিন হবে। আলিপুরদুয়ারের মার্জিন ধরে রেখে ওই মার্জিন আমরা বাড়াবো। জলপাইগুড়ির ক্ষেত্রেও অত্যন্ত ভালো ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা তিন আর চোরেরা শূন্য।
উদয়ন বাবুকে নিয়ে কিছু বলবেন? উদয়ন উদয়ন
ও আজকে টাইট ছিল, ওকে একটু টাইট দিয়ে রেখেছিল জনগণ আজকে।
দাদা, মুখ্যমন্ত্রী বিভিন্ন কর্মসূচিতে আদিবাসী তরুণদের সঙ্গে নাচের তালে পা মেলাচ্ছেন।
আপনাকে বলে দিই, তথ্য সংস্কৃতি দপ্তর সম্পূর্ণভাবে আমি এক স্যান্ডেলে এক্ষুনি দেব।
কিভাবে মিডিয়াদেরকে তথ্য সংস্কৃতি দপ্তরের ডিআইসিও বা এসডিআইসিওরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল প্রোগ্রাম দিচ্ছে। আমি গতকাল শুনে এসেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভায় চোদ্দ হাজার লোকসাংস্কৃতিক শিল্পী ভাতা পান, তাদেরকে ওই জেলার ডিআইএসও তিনি ডিআইসিও ফোন করে বলছেন তৃণমূলকে ভোট দিতে হবে। আমি লোকশিল্পীদেরকে বলছি ফোন রেকর্ড করে আমাকে পাঠান, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে, আপনারা আমার কাছে পাঠান। ওই ভদ্রলোকের চাকরি কি করে থাকে সে ব্যবস্থা আমি করব, যত দূর যেতে হয় যাব। আর লোকশিল্পীদের বলবো ফোন করলে বলবেন আমরা বিজেপিকে আনবো, আপনারা হাজার টাকা ভাতা দেন, তাও সবাই পায় না, কীর্তনিয়াদের দেয় না, বহু লোক পায় না। ভারতীয় জনতা পার্টিকে আমরা আনবো, যেমন অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে দেবে বলেছে বিজেপি, তেমনি লোকপ্রসাদ শিল্পী ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলিদের ভাতা, কৃষকদের ভাতা, জনজাতিদের ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে বিজেপি ক্ষমতায় আসার প্রথম মাস থেকেই দেবে, আমি আপনাদের কাছে বলে দিলাম। লোকপ্রসাদ শিল্পীরা এই উত্তরটা জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক তাকে দেবে। এগুলো সব করাচ্ছে ওই যে মুখ্যমন্ত্রী, সবাই লোক হচ্ছে না, একদম লোক হচ্ছে না। একটা লোককে নিয়ে গেছে গান গাওয়ার জন্য, তার নাম ইন্দ্রনীল সেন, ওই ফোন করে করে এগুলো করাচ্ছে।
দাদা, মুর্শিদাবাদে রামনবমী
ওর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে যে জেলায় তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা, মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা সরকারি গ্রুপে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সভাকে, আর লোকপ্রসাদ শিল্পীদেরকে সরকারি টাকায় বাসে করে নিয়ে আসছেন। সব তথ্য আমার কাছে আছে। অভিযোগ হচ্ছে, কালকের মধ্যে অভিযোগ হবে।
রামনবমীর দিন মুর্শিদাবাদ।
শুধু একটা কথা আপনাদের কাছে জিজ্ঞেস করে শেষ করব এবং আপনাদের মতামত চাইব। আজকে তো সারাদিন উত্তর বাংলার এই তিন আসনে নির্বাচন হয়ে গেল, ফলাফল কি হতে পারে বলে আপনাদের মনে হয়? বিজেপি তিন, তৃণমূল শূন্য, নাকি তৃণমূল তিন বিজেপি শূন্য, নাকি কিছু তৃণমূল কিছু বিজেপি? কি হতে পারে ফলাফল আজকে নির্বাচন? যারা ওই এলাকা থেকে আপনারা আমাদের প্রতিবেদন দেখবেন, আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাবেন, যাতে আপনাদের চোখে আমাদের এই প্রতিবেদনের মধ্য দিয়ে বাংলার মানুষ তাদের এই তিন আসনের যে আগাম একটা পূর্বাভাস সেটা পেতে পারেন। কি হতে পারে আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।
শুভেন্দু অধিকারী যেটা দাবি করলেন তিনে তিন, অন্যদিকে তিন কেন্দ্রে আনন্দ মিছিল বের করেছে তৃণমূল, তারাও বলছে তিনে তিন। কি হতে পারে আপনারা জবাব দেবেন। লক্ষ্য রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।